বলদাড়ায় চা পাইয়া ফরফরাই গেলতাছে, চা তো খাওয়াইতাছে মোবাইল নেওয়ার আগেই এই চায়েরটা আমার কাছে উড়াই ছাড়বে। বাপ সাপ খারাপ, আমাকে মনে হয় কোপ দেবে। এই হালকা দামাদামি করে একদম কোন, আমরা আবার দামাদামি পছন্দ করি না।
হ্যাঁ ভাই, আমরা দামাদামি বেশি পছন্দ করি না। কি রে বন্ধু, তাহলে কি আগের বারের মতো এইবার আমগো কোপায় দিল? ভাইয়া, আপনার কাছে কি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স হবে?
Fifteen pro max.
জি ভাই হবে।
কত টাকা দাম পড়বে?
দুই লাখ দশ।
হাই বেড়া, দাম বেশি চাই, এই তো অন্য জায়গায় যাই। এত দাম দিয়ে মোবাইল কিনুন কি এটা কোনো কথা? ভাই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স হইব?
ফিফটিন প্রো ম্যাক্স আছে ভাই।
দাম কয়টা?
ভাই আগে বন তো চা খান, পরে আপনারে আমি দাম কইতাছি, বসেন আগে।
ওই বন্ধু চা খাবি?
আরে ভাই বসেন তো, মোবাইল নিলে নিবেন, না নিলে নাই, চা খায়া যান, বসেন। আসছেন আমার দোকানে এত কষ্ট করে একটু চা খান।
বলদাড়ায় চা পাইয়া ফরফরাই গেলতাছে, চা তো খাওয়াইতাছে মোবাইল নেওয়ার আগেই এই চায়েরটা আমার কাছে উড়াই ছাড়বে। বাপ সাপ খারাপ, আমাকে মনে হয় কোপ দেবে। এই হেন কোন ফোন নেওয়া যাবে না। রুমানের বিষয়টা জানাই। হে রুমান হন্দি, এ বেড়া, এই যে আমাকে যে পাঁচ টাকা দামের চা খাওয়াইয়ে পাঁচ হাজার টাকা দামের যে কোপ দেবে এক একজন রে, এইটা কি তুই বুঝতে আসো? এই চা খাওয়া মানেই তার ফান্দে আমরা পড়ে গেলাম। চা খাইয়ে হেন কোন ভাগতে হইবে, হেন কোন ফোন কেনান যাবে না, বুঝোস নাই? তা বেশি চাইবে। ও
ঠিক কথা কইছিস বন্ধু, চলেন তো চাটা খাইয়া বাগি।
হ হ চল কাটতে পড়ি।
ভাই কই যান?
আসতেছি একটু ভাই, এই যে সামনে তো আসতেছি।
কি আজব পাপি আইছে রে, চাটা খাইয়েই দৌড় দিল।
ভাই আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের দাম কত হইবে?
দুই লক্ষ দশ হাজার টাকা।
ওরে আল্লাহ, এত দাম! ইমরান দেখ, ওইটা ওই বেড়া না, ওই যে তোর কাবার কিনছিলাম পরে ঠগাই দিছিল।
হ,
চল তো যাই বেড়ার কাছে, আজকে দেহি দাম ঠাম কম ঠাম রাখে কিনা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ
চিনতে পারছেন? চিনেন নাই? একটু একটু চেনা লাগে না?
হ্যাঁ
আচ্ছা, মনে হয় চিনবেন না। যাই হোক, আমাদেরকে দুইটা আইফোন দেখান। আইফোন আছে না?
আছে তো, কোনো সমস্যা নাই। এই যে একটা সিঙ্গাপুরের আর একটা ইউএসএ, একবার জেনুইন মাল, ইনঅ্যাক্টিভ, যেভাবে খুশি চেক করে দেখেন,
ইনঅ্যাক্টিভ, এগুলো তো আমি বুঝি না, আপনি তো বুঝেন।
নিঃসন্দেহে নিয়ে যান,
ও আচ্ছা আচ্ছা, কত ভাই?
দামাদামি করবেন না, একদম কমু।
কিরে বন্ধু, কি করবি?
হালকা দামাদামি করে একদম কোন, আমরা আবার দামাদামি পছন্দ করি না।
হ্যাঁ ভাই, আমরা দামাদামি বেশি পছন্দ করি না। আরে আমরা মার্কেট ঘুরে আইছি তো, আমরা মোটামুটি একটা আইডিয়া নিয়ে নিছি।
ভাই ফোনটি কিনা দাম যা আছে তার সাথে দুই হাজার টাকা কম করে দিই।
ঠিক আছে বললা দেন।
ঠিক আছে ভাই, এটা যদি আপনারা নেন আমি পুরা মার্কেট চ্যালেঞ্জ, হালকা দামাদামি করে একদম সিঙ্গাপুরেরটা এক লাখ পঁচাশি হাজার টাকা, আর এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা পড়বো।
Market challenge.
হন বন্ধু, মার্কেটে তো অন্য দোকানে আরো দুই হাজারটা বেশি চাইছে, এনে কম আছে, আই লই লই।
হ্যাঁ লই লই ভাই, তাহলে এই দুইটা ফোন আমাকে দুজনের দিয়ে দেন, বুঝছেন? আমাকে আবার তাড়াহুড়ো তো, এর লিগে তাড়াতাড়ি নিয়ে আমাকে আবার ভাগতে হইব।
ঠিক আছে ভাই, দেন প্যাকেট করে দিতেছি।
ভাই চার্জার লাগবে না?
হ্যাঁ চার্জার তো লাগে।
মোবাইলের দাম যেহেতু কম রাখছে তাহলে চার্জারের দাম কম রাখবো। হ্যাঁ, চার্জার লাগবো তো, অরিজিনাল চার্জার, একটা অরিজিনাল চার্জার দিয়ে দেন, আর দুইটা প্রোটেক্টর দিয়ে দেন, আর দুইটা ভালো মানের হেডফোন দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে দিতাছি।
ভাই চার্জার কিনা কত? বাইশশো না?
হ ভাই বাইশশো
বত্রিশশো টাকা দুইটা দিই।
দেন,
ভাই এয়ারপোর্টস আটশো কিনা না, বাইশশো দুইটা দিলাম।
দিয়ে দেন।
তাহলে ই করি, কভারটা পাঁচশো করে দুইটা দিই। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, সব হিসাব উঠানো হয়েছে। এই যে বড় ভাই, আপনি গো total mobile cover headphone headphone মিলাইয়া তিন লাখ সত্তর হাজার হয়েছে তো। কাজ করেন দুইশো টাকা কম দিয়ে ওটা দিয়ে চা খায় আপনার আমার পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি জিনিসগুলো প্যাকেট করে দিয়ে দেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসি।
খুশি আজকে যা লাগতাছে রে ভাই। এ।
বন্ধু দেখছোস, সারাদিন মার্কেটটা ঘুইরা একটা ভালো আইডিয়াও নিতে পারছি, আবার শেষ ম্যাশ ভালো একটা দোকান দেখা কম প্রাইজে আমরা মালগুলো কিনতে পারছি।
অ্যাক্সেসরিজ গুলো ভালো প্রাইসে কিনছি।
আরে মামা, রাশি যদি ভালো থাকে তাহলে সব দিক দিয়েই ভালো থাকে।
এই যে লন স্যার আপনাদের খাবার। স্যাররা কি ফিফটিন প্রো ম্যাক্স কিনছেন?
হ্যাঁ কিনছি, দুটা কিনছি তো, একটা নিচে এক লাখ পঁচাশি আর একটা নিচে এক লাখ পঁচাত্তর।
কত নিছে? দাম তো কমই নিছে। আর ওই দোকানতে মনে হয় চার্জার, হেডফোন, ক্যাচিং, প্রোটেক্টর ধরা দিচ্ছে না?
ওই মিয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এগুলা জানলা কেমনে যে আমরা ওই দোকান থেকে হেডফোন, চার্জার, ব্লুটুথ এগুলা কিনছি?
ভাই আমরা জানি এখনকার দোকানদার গো এটাই সিস্টেম, মোবাইলের দাম কম রাইখা চার্জার, ক্যাচিং, হেডফোন, কভার দিয়া এমনি কূপ দিয়া দেয় কাস্টমার গো।
তাহলে কি আমগর ওই দোকানদার কোপাই দিছে?
হ্যাঁ কূপ দিয়া দিছে।
কিরে বন্ধু, তাহলে কি আগের বারের মতো এইবার আমগর কোপাই দিল?
ভিডিওটি একটি ফানি ভিডিও, আর আসলে এমন হয় কিনা কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।